মানবাজার এক নম্বর ব্লকের সবুজ সাথী প্রকল্পের সাইকেল বিতরণ করলেন মন্ত্রী, খুশির আমেজে শিক্ষার্থীরা। সবুজ সাথী প্রকল্পে সাইকেল পেয়ে খুশির আমেজে শিক্ষার্থীরা। ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী করতে সরকারের একটি উদ্যোগ হলো সবুজ সাথী প্রকল্প। রাজ্যের শিক্ষার হার বৃদ্ধি করা এবং স্কুল ছুটির সংখ্যা কমানোর লক্ষ্য নিয়ে রাজ্য সরকারের সফল প্রকল্প হলো সবুজ সাথী। মূলত এর মাধ্যমে পড়ুয়াদের সাইকেল উপহার দেওয়া হয়। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে শুক্রবার মানবাজার এক নম্বর ব্লক থেকে সাইকেল পেল পড়ুয়ারা। স্বভাবতই খুশি শিক্ষার্থীরা। এদিন মন্ত্রী সন্ধ্যারানী টুডুর উপস্থিতিতে সাইকেল বিতরণ করা হলো। পাশাপাশি উপস্থিত ছিলেন মানবাজার মহকুমা শাসক, মানবাজার এক নম্বর ব্লক সমষ্টির উন্নয়ন আধিকারিক, জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় ব্যানার্জি, বিশিষ্ট সমাজসেবী গুরুপদ টুডু প্রমুখ। মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।